Good evening everyone, সকলকে আমার ব্লগে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতন আজকের ব্লগটা শুরু করছি। দেখো সকালে টিফিনটা এখন বানিয়ে নিচ্ছি। দেখো এখানে আলু পেঁয়াজ ভেজে নিয়েছি আর করব রুটি। তো এখানে আলু পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, আর আগে থেকে একটা ডিমের অমলেট করে রেখেছিলাম, করে সেটা ঝুরি করে নিয়েছিলাম। সেই ডিম ঝুরিটা আলু ভাজার সাথে মিশিয়ে নিচ্ছি। এইটা রুটি দিয়ে খাওয়া হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো এখন এটা আলুর সাথে মিশিয়ে নেওয়া হলো। এবার রুটি কটা ভেজে নেব। দেখো রুটি করার জন্য আটা মেখে বেলে নিয়েছি, ভাজাও হয়ে গেছে।
में रखे हुए हैं। वो सब मिलकर दोनों ड्राइंग बना रहे थे। टीचर को लगता है कि ये कार्टून उनके ही स्कूल के बच्चों का है, इसलिए वो छात्रों से ही इन डेस्क को अपनी जगह पर पहुंचाते हैं।
এখন ছেলে মেয়েদের খেতে দিয়েছি, ওরা সকালে টিফিনটা খাচ্ছে। রুটিগুলোকে ছোট ছোট টুকরো করে দিয়েছিলাম, সঙ্গে আলু ভাজা দিয়ে দিয়েছিলাম।
पर अगले दिन वो लोग देखते हैं कि।
ওরা টিভি দেখতে দেখতে সকালে টিফিনটা খাচ্ছে। আর এখানে দেখো আমি রান্না করব, আর সমস্ত সব কিছু জোগাড় করে নিয়েছি। দেখো এখানে লাউ শাক করব, লাউ শাক পোস্ত দিয়ে করব। এই রেসিপিটা শেয়ার করব, কিভাবে করব রেসিপিটা। তো খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে খেতে। দেখো মাছের মশলা, এটা মাছের ঝোল করব, এটা মশলা রয়েছে। আর এখানে দেখো এই যে মাছ রয়েছে, মাছের দেখো আলু রয়েছে। আর এখানে যে বাটা মশলাগুলো দেখা যাচ্ছে এটা সবই মাছের জন্য যাবে। আর এখানে দেখো ডাল আর চাল ভেজানো আছে, বড়া হবে, কুমড়ো ফুলের বড়া। আর পেঁয়াজ কোচানোটা বড়াতে যাবে। আর মাছের এই যে মাছের মশলাগুলো, আর এখানে বাটা রয়েছে বাটিতে মশলা। আর এটা যাবে শাকে, পোস্ত আর সর্ষে অল্প দিয়ে বাটা আছে। তো সমস্ত সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা করে নেব। দেখো শাকটা যেহেতু করব তার জন্য শাকটাকে সেদ্ধ বসিয়ে দেবো। একটা ছোটো প্রেশার কুকার, তার মধ্যে অল্প নুন দিয়ে দিয়েছি প্রেশার কুকার, আর পরিমাণ মতন জল নিতে হবে। এই জলটা কিন্তু ফেলবো না, তাহলে কিন্তু শাকের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। যে জলটা মানে বেরোবে সেটাই দিতে হবে। তো এখন সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এই দেখো কালকে টক দই পেতেছিলাম বাড়িতে, তো সেটাই দেখাচ্ছি যে টক দইটা কত সুন্দর বসেছে। তো ভালোই চাকচাক হয়েছে। দেখো এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, প্রেশারে সেদ্ধ হচ্ছে। এই প্রেশার কুকারটা ছেলের মেয়ের ছোটোবেলায় খাবার বানাতাম। আর দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, খুবই ছোট প্রেশার কুকারটা। তো দেখো সিটিও পড়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর কত সহজে দেখো আমি সিটি ফেলে নেব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই সবে সিটি পড়লো। অনেক সময় গরম প্রেশার কুকারের ঢাকনা সহজে খোলা যায় না, তো সেক্ষেত্রে এরকম প্রেশার কুকারটা রেখে সঙ্গে সঙ্গে উপর থেকে জল ছেড়ে দিলে প্রেশার কুকারটা খুব সহজে ভেতরের বাষ্পটা বেরিয়ে আসবে আর প্রেশার কুকারটা খুব সহজে খোলা যাবে। আমার এতদিনের রান্না করার অভিজ্ঞতা, এটা নিজেরই মাথা থেকে বেরিয়েছে এই বুদ্ধিটা। প্রেশার না ফেলে প্রেশারটাকে এইভাবে জলের নিচে দিয়ে দিলে প্রেশার কুকারটাকে খুব সহজে খুলে নেওয়া যায়। একটা ভেতরে বাষ্প বের হলে একটা আওয়াজ হয়, যদিও বা আজকে হয়নি। তো দেখো না হওয়ার কারণ আছে, কারণ প্রচণ্ড জলটা গরম ছিল তো কলের জলটা, সেই জন্য হয়নি মনে হয়। আর দেখো প্রচণ্ড গরম পড়েছে, শরীর ঠান্ডা রাখতে ছেলে মেয়েদের বায়নার জন্য বাড়িতে চলে এসেছে আইসক্রিম। এই নিয়ে অনেকবার খাওয়া হয়ে গেল আইসক্রিম। তো দেখো আজকে আইসক্রিমটা শেয়ার করছি তোমাদের সাথে।
নে তোমার।
আমি কর্নেটো খেতে বেশি ভালোবাসি, আগে চকোবার খেতে বেশি পছন্দ করতাম, এখন এই কোনগুলো খেতে বেশি ভালো লাগে।
এটা তোমার।
তো আমার জন্য নিয়ে এসেছে কোন, আর ছেলেও কোন পছন্দ করে।
বাবা, এটা
তো দেখো সকলে আইসক্রিম তুলে নিল। আর এখন আমি শাকটা করব, লাউ শাকটা। দেখো লাউ শাকের এই জলটা বেরিয়েছে। আর দেখো পোস্ত আর সর্ষে বাটা আছে, সাদা সর্ষে যেটাকে রাই সর্ষে বলা হয়, সেই সর্ষেটা দিয়েছি এখানে, কারণ প্রচণ্ড গরম, তাতে সর্ষে না খাওয়াই ভালো, তবে এটাতে সর্ষে একটু দিলে ভালো লাগবে খেতে। দেখো কড়াইতে তেল গরম করে নিয়েছি, অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এখন সর্ষের তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। শাকে যেহেতু নুন আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করা ছিল, নুনটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে, খুব বেশি নুন হয়ে যাবে না হলে। আর এখন আমি ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। বেশ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। নুনটা দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো এখন আমি পরিমাণ মতন এই যে হলুদ দিয়ে দিচ্ছি। আর যেহেতু শাক সেই জন্য কিন্তু একটু মিষ্টি না দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, সেই জন্য একটু অল্প একটু করে মিষ্টি দিয়ে দিয়েছি। আর শিলে বেটে রেখেছিলাম পোস্ত আর সাদা সর্ষে। পোস্তর পরিমাণ বেশি হবে, সাদা সর্ষের পরিমাণ কম হবে। এটা শুধু পোস্ত দিয়েও করা যায়, আবার সর্ষে পোস্ত দিয়েও মিশিয়ে করা যেতে পারে, খুব ভালো খেতে হয়। আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম বাটাতে, খুব বেশি লঙ্কা হয়ে গেলে ঝাল ঝাল হয়ে যাবে, ভালো লাগবে না। অতিরিক্ত ঝাল হয়ে গেলে পোস্তর যে কোনো জিনিস আমাদের খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, দেখো বাটাটা দিয়ে দিয়েছি। আর যেহেতু একটা ফোড়নেও লঙ্কা গেছে, সেই জন্য। এবার দেখো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে যে জলটা বেরিয়েছিল সেটাও দিয়ে দিয়েছি, শুকনো শুকনো হলে নামিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো কুমড়ো ফুলের বড়া করবো, এই যে চাল আর মুসুর ডালটা বেটে নিয়েছি, সেখান থেকে বাটা থেকে অল্প একটু তুলে নিজের মুখে লাগিয়ে নিয়েছি। এইভাবে নিজের মানে রূপচর্চা করে থাকি। দেখো নিজের জন্য আলাদা করে করার সময় হয়ে ওঠে না প্রত্যেক দিন। তো এখানে দেখো চালটা স্ক্রাবারের কাজ করবে, আর মুসুর ডাল তো মানে স্কিনের পক্ষে খুবই ভালো, যে কোনো বেসন বা ডাল। তো দেখো আমি লাগিয়ে নিয়েছি। আর এই যে লাগানোর পরে এটাকে ভালোভাবে স্ক্রাব করে নিচ্ছি, যাতে এই স্ক্রাব করার উদ্দেশ্য হলো ডেড সেলগুলো বেরিয়ে যাবে। তো ভালোভাবে ঘষে নিচ্ছি। এই যে চাল যেহেতু রয়েছে, চাল আর মুসুর ডাল স্ক্রাব করে নিচ্ছি, দানা দানা রয়েছে। দেখো এবার আমি বড়াটা ভেজে নিচ্ছি। ওই যে পেঁয়াজ কুচি ছিল, আর এখন আমি কুমড়ো ফুলের সাথে ভালোভাবে বড়াটা মেখে এখন ভেজে নিচ্ছি অল্প তেলে, সাদা তেলে, খুবই অল্প দিয়েছি তেল। তেলটা অল্প হওয়াতে খুব একটা মানে খুব যে মচমচে হয়েছিল তা নয়, আরও একটু তেল দিলে ভালো হতো। খাওয়ার সময় সেটা বুঝলাম যে তেলের পরিমাণ কম হওয়াতে বড়াটা আর একটু তেল দিলে ভালো হতো। আর দেখো এখন রান্না হয়ে গেছে, রান্নাটা শেয়ার করে দিলাম। শাক আর এই যে মাছ রান্না করেছি পেঁয়াজ দিয়ে। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো রায়তা করেছি, ঘরে পাতা টক দই দিয়ে রায়তা করেছি, এমনি রায়তা টক দইটা খাবে না, ওই জন্য রায়তা বানিয়ে নিয়েছি। দেখো বড়াও ভাজা হয়ে গেছে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।